আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের সব কিছুতেই তিনি সবসময় নেতৃত্ব দিয়ে আসছেন, দলকে সুসংগঠিত করেছেন। প্রত্যেকটি আন্দোলনেই তিনি বারবার কোনো জায়গায় গ্যাপ হয়ে গেলে আরেক জায়গা থেকে তিনি পূরণ করে দিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন। এই সব শেষে তিনি এই 17 বছরের আন্দোলন সংগ্রামের শেষে 5ই আগস্টের যে ছাত্র জনতার যে বিজয়, খুনি হাসিনার বিদায়, আজকের এই দিনে আপনাদের ভাই হিসেবে বলতে চাই, রেজা শাহ পাহলভি ইরানের, তার যেমন ইরানের মাটিতে আশ্রয় হয়নি, ঠিক তেমনি ভাবে আগামী দিনে খুনি হাসিনা আপনার দোসরদের বলে চায়, বাংলাদেশের মাটিতে আপনাদের কোনো স্থান কখনোই কোনোদিন হবে না। প্রিয় ভাই আমার, আজ এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের আমাদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব, আমাদের দল 14 দল, 32 দল সবাই আমরা সমর্থন দিয়েছিলাম। প্রফেসর ইউনূস সাহেব, আপনাকে আমরা সবাই খুবই সম্মান করি। আর এই 6 মাস আগেও আপনি বাংলাদেশ সারা বিশ্বে খুবই সুনামের সঙ্গে ছিলেন, আপনি আমাদের গর্ব। কিন্তু 6 মাস আগে প্রফেসর ইউনূস সাহেব, আজকে 6 মাস পর নিজেকে একবার ভালো করে দেখুন, চিনুন, আপনার প্রিয় বন্ধুদের কাছে শুনে নেন আপনার সেই অবস্থা দেখুন আছে কি না। আজ দেশে আবারও সেই দুর্ভিক্ষপূর্ণ অবস্থা, কৃষক তার কৃষি মূল্য পায়নি, খড়িয়ারা বড় বড় কলকারখানা করে চাউল উৎপাদন করে অগ্নিমূল্যে বিক্রি করে বাংলাদেশকে আজকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আজ কৃষক তার সারের অগ্নিমূল্য কিনতে পারছে না। আজ বিদ্যুতের কঠিন অবস্থা সামনের দিকে। আপনি প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় মূল্য আপনার সময় সেই হাসিনা রেখে যাওয়া সেই সিন্ডিকেট, যে সিন্ডিকেট আজকে আপনার যারা কালকে দেখলাম মাত্র 33 জনকে ওএসডি করেছে। প্রফেসর ইউনূস সাহেব, বাংলাদেশে 33 জন নয়, 3300 জনকে ওএসডি করেন। যারা দেশপ্রেমিক 17 বছর ধরে মাটি মানুষের সঙ্গে আছে, তাদের মধ্যে থেকে নিয়ে আগামী দিনে দেশ পরিচালনা করা। মানুষের ঘরে ঘরে গ্যাস দেওয়া হয়েছিল শহীদ বেগম খালেদা জিয়ার সময়, সেই গ্যাসের মূল্য অগ্নিমূল্য। আজকে জীবন রক্ষার জন্য যে ব্যক্তি যে বয়স্ক মানুষ বা আমরা যারা দিনে 9টি বা 8টি ওষুধ খেতাম, সব ছেড়ে দিয়েছে। একটি দুটি ওষুধ খাওয়ার পয়সা নাই। আর মানুষ তার ক্রয় ক্ষমতা হারিয়েছে। মনে রাখেন, আপনার অপদার্থ উপদেষ্টা ডাক্তার সালাউদ্দিন বাদ দিয়ে বাকিগুলা সবই অপদার্থ। অতি দ্রুতই তারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো তারা দেশে কৃত্রিম সংকট সৃষ্টি করে এবং নিজেরা দেশ পরিচালনায় ব্যর্থ হওয়ার কারণে মানুষের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। বাংলাদেশের নির্বাচনে 1991, 1996, 2001 সালে এই তত্ত্বাবধায়ক সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির কারণে সম্ভব হয়েছিল। সেই নির্বাচনগুলিকে বাংলাদেশের মানুষ তারা খুবই সুনাম সম্মান করে। আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার ছোট্ট সংস্কার করে তত্ত্বাবধায়ক সরকারের মতো 6 মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব, কিন্তু বিভিন্ন বিদেশি ষড়যন্ত্র, খুনি হাসিনার রেখে যাওয়া ওই আমলাতন্ত্র, রেখে যাওয়া ওই ব্যবসায়ী সিন্ডিকেট আপনাকে ভুল পথে পরিচালনা করছে। এখনো সময় আছে, ভালো করে চিন্তা করুন, নিজেকে দেখুন। প্রফেসর ইউনূস 6 মাস আগে যে ইউনূস ছিলেন, আজকে তিনি সেই জায়গায় আছেন কিনা। প্রিয় ভাইরা।